আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahin's Mom. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে ও আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। ভিডিওটিতে থাকবে আরও একটি নতুন রেসিপি। চলুন তৈরি করা যাক রেসিপিটি। নিয়ে নিলাম একটি চালনির মধ্যে মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিলাম 1 চা চামচ বেকিং পাউডার, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ কোকো পাউডার, দিয়ে দিলাম 1 পিঞ্চ লবণ। তারপর চেলে নিলাম। এই তো চেলে নেওয়া হয়ে গেছে। অন্য একটি বলে নিয়ে নিলাম 4টি ডিম। তারপর আমি ডিমের সাদা অংশ ও কুসুম আলাদা করে নিয়েছি। তারপর একটি বিটারের সাহায্যে আমি ডিমের সাদা অংশ ফোম করে নিলাম। ফোম যত ভালো হবে কেক তত বেশি সুন্দর হবে। এই তো আমার ফোম হয়ে গিয়েছে। দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ চিনি। তারপর আবারও বিট করে নিলাম যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে। তারপর দিয়ে দিলাম ডিমের কুসুমগুলো। আগে যে কুসুমগুলো আমি আলাদা করে রেখেছিলাম সেগুলোই দিয়ে দিলাম। দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ সয়াবিন তেল। আবারও একটু বিট করে নিলাম। তারপর দিয়ে দিলাম 1 চা চামচ chocolate ইমালশান। দিয়ে দিলাম 1/4 কাপ লিকুইড দুধ। তারপর আবারও একটু বিট করে নিলাম। ফোম যত ভালো হবে চকলেট কেক তত বেশি স্পঞ্জি হবে। এই তো রেডি হয়ে গেল। তারপর দিয়ে দিলাম আগে থেকে চেলে রাখা ময়দার মিশ্রণ। আমি সম্পূর্ণটা একবারে দিব না, আমি অল্প পরিমাণে দিয়ে হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব। এই তো আমি একটু একটু করে বারবার দিয়ে দিচ্ছি। খুবই আলতো হাতে মিশ্রণটি মিশাতে হবে। দেখতে মনে হচ্ছে আমি অনেক তাড়াতাড়ি করছি, কিন্তু না, খুবই আলতো হাতে করতে হবে যাতে ফোমটা নষ্ট না হয়ে যায়। তা আমি আবারও ঢেলে দিয়েছি। এভাবে আমি 3-4 বারে পুরো মিশ্রণটা মিশিয়ে নিয়েছি। তারপর আমি কেকের মোল্ডে তেল ব্রাশ করে নিয়েছি। তারপর ঢেলে নিয়েছি চকলেট কেকের বেটারটা। দুইটা মোল্ডেই সমানভাবে বেটার ঢেলে নিয়েছি। তারপর একটি কাঠির সাহায্যে ব্যাটারটা খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ভিতরে কোনো লাম্পস না থাকে। তারপর আমি একটু ড্যাব ড্যাব করে দিয়েছি। এই তো আমি ওভেনে আপডাউন হিট অন করে 160 ডিগ্রি তাপমাত্রায় রেখে 60 মিনিটে দিয়ে দিয়েছি। ওভেনটা 10 মিনিট ফ্রি হিট হয়ে যাওয়ার পর কেকের ব্যাটারগুলো দিয়ে দিয়েছি। এই তো দেখুন কেকটা কতটা ফুলে উঠেছে। আলহামদুলিল্লাহ, আপনারা এই রেসিপিটা ফলো করলে কখনো ফেল হবেন না। অবশ্যই আপনারা সবাই ট্রাই করবেন। তো অনেকটা কেক হয়ে গিয়েছে। কেক হয়েছে কিনা তা আমি একটি কাঠির সাহায্যে চেক করে নিয়েছি। কাঠির গায়ে যদি ব্যাটার লেগে না থাকে তাহলে বুঝতে হবে যে কেক রেডি হয়ে গিয়েছে। এই তো আমি একটি কেক কাটারের সাহায্যে কেকটা তুলে নিচ্ছি মোল্ড থেকে। তারপর আমি কেকটা ঢেলে নিলাম, নিচের পেপারটা তুলে নিয়েছি। দেখুন কেকটা কতটা সফট হয়েছে। কেক কাটার জন্য কেক কাটার ইউজ করবেন, নর্মাল ছুরি ইউজ করবেন না, তাহলে কেকটা অনেকটা নেতিয়ে যাবে। এই তো আমি একে একে ছুরির সাহায্যে পুরো কেকটাই কেটে নিয়েছি। দেখুন কেকটা কতটা সফট হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার কখনো কেক বানাতে সমস্যা হয়নি। আপনারাও এই রেসিপিটা ফলো করবেন, আমার বিশ্বাস আপনাদেরও কোনো সমস্যা হবে না। এই তো আমার কেক কাটা সম্পূর্ণ হয়ে গিয়েছে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করার মাধ্যমে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।